অর্চনা দাস আমাদের প্রিয় দিদি, তিনি রয়েছেন, তিনি
পুষ্পস্তবক জয় মাতা দি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
ওনাকেও ধন্যবাদ। এবং আপনারা যারা এই উন্মাদনা, এই চিৎকার, এই ভালোবাসা নিয়ে এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, তার জন্য আপনাদের সবাইকে মাথা নিচু করে ধন্যবাদ। Thank you so much. কোনো একজন ইলেকট্রিশিয়ান একটু স্টেজে আসবেন। পাপ্পু ইলেকট্রিকের কোনো একজন ইলেকট্রিশিয়ান একটু স্টেজে আসবেন।
তো হাই বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আমাদের বেলেঘাটায় আজকে devda উদ্বোধন করতে এসেছিল ভারত দি মাতাদি স্পোর্টিং ক্লাব, তাদের মণ্ডপ এবং প্রতিমা। আশা করি সেই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো, এক বিন্দু স্কিপ করো না। আর খুব সুন্দর একটা উদ্বোধনী প্রোগ্রাম তৈরি হয়েছিল, করা হয়েছিল, সেটা তোমাদের দেখাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো পুরো ভিডিওটা।
জয় মাতা।
আরেকটু জোরে হোক। জয় মাতা দি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে অনেক আন্তরিকতা, অনেক ভালোবাসা আমাদের সুপারস্টারের জন্য। এভাবে কেউ উঠবে না।
ওনাকেও ধন্যবাদ। এবং আপনারা যারা এই উন্মাদনা, এই চিৎকার, এই ভালোবাসা নিয়ে এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, তার জন্য আপনাদের সবাইকে মাথা নিচু করে ধন্যবাদ। Thank you so much এই ভালোবাসা দেওয়ার জন্য। সবে দুর্গা পুজো গেল, তারপরে কালী পুজো গেল, এখন জগদ্ধাত্রী পুজো। এইটাই বাংলার ঐতিহ্য, আমার এটাই ভালো লাগে বাংলার মধ্যে কি আমাদের সকল রাজ্যে বলবো বা আমাদের বাঙালিদের মধ্যে উৎসব কোনোদিনও শেষ হয় না। উৎসবের মেজাজ আমাদের 12 মাসই থাকে। এবং আবার আমরা চলে এলাম জগদ্ধাত্রী পুজোতে। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করবো যেন আমরা সবাই যেন ভালো থাকি, সুখে থাকি এবং সবাই যেন আমরা একসাথে থাকি। মা যেন আমাদের সবাইকে ভালো রাখে এবং একসাথে রাখে, যেটা সবচেয়ে বেশি দরকার। শুধু বাংলায় বলবো না, ভারতবর্ষ শুধু বলবো না, বিশ্ব জুড়ে, কারণ যেভাবে যুদ্ধের পরিস্থিতি বিশ্ব জুড়ে, সেখানে যেন সবাই যেন আমরা শান্তিতে থাকি এবং ভালো থাকি, এটাই মায়ের কাছে প্রার্থনা। অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, অনেক দূর দূর থেকে এসেছেন হয়তো অনেকেই, তার জন্য অসংখ্য ধন্যবাদ, মাথা নিচু করে ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, thank you. জয় মাতা দি স্পোর্টিং ক্লাবকে আমাকে নিমন্ত্রণ দেওয়া। কাউন্সিলর বাবু আছেন এখানে, তো সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, যেন আমরা সুখে থাকি, একসাথে থাকি, এটাই মায়ের কাছে প্রার্থনা করবো। দেখা হবে, thank you so much, ভালো থাকবেন সবাই, thank you. Of future.
দেখছিলে আমাদের বেলেঘাটা সরকার বাজারে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন। আশা করি ভালো লেগেছে। সংসদ দেব এসেছিলেন, depakadhikari, তিনিও এটা উদ্বোধন করে দিয়ে গেলেন। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আমি সিদ্ধার্থ আজকের মতো এখান থেকে সাইন আপ জানাচ্ছি। অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।